ইন্টু দুই জনা দুই জনা। কি বললাম বুঝতে পারছো?
কিন্তু
যারা খালি রানের জন্য এসছে তাদের সামনে কি সেই কেজরিওয়ালের অন্তরিম জামানতের জন্য লড়াই, বুঝতে পারছো?
সামনে
এখানে কোনো ধরনের এক্সকিউজ হবে না। রানে পাস করলে পরে আগে ফিউচার বাড়বে, রানে ফেল করলে পরে আবার সেই লড়াই সবার সঙ্গে দিয়ে আবার পরীক্ষা দিতে হবে, জীবন ঝান্ড হয়ে যাবে। কি বললাম বুঝতে পারছো? তাহলে লড়াই যখন আমাদের সামনে, আমরা তো দেখতে পাচ্ছি আমাদের বাধা আছে লড়াই, একেবারে টোটাল বাধা আছে যে আমরা এইটুকুই আমাকে করতে পারলে যা চব্বিশ মিনিট হচ্ছে আমাদের লাইফ ট্যাকেল করতে। এইবারও গতবারের মতো না, না তাহলে নতুন ছেলে ভর্তি করলে পরে কম পয়সা লাগবে, ডিউটি বেশি করবে। একটা বুড়ো মানুষ কি ডিউটি করবে? কি বললাম বুঝতে পেরেছিস? একটা বুড়ো মানুষ কি ডিউটি করবে? সে তো বয়স হয়ে গেছে, তাকে গেটে দিতে পারবে, তাছাড়া সে কি লড়াই করবে? সেনা হচ্ছে কি বলা হয়, একজন ব্রিগেডিয়ারও বলে আমি একজন সেনার সিপাহী, তাই তো? জওয়ান, জওয়ান শব্দের অর্থ করে ইয়ং, তাই তো? তার মধ্যে যতদিন মেন্টালিটি ফিট থাকে, যে স্পিরিট থাকে, সেই স্পিরিটটা হচ্ছে তার শক্তি। এবার এই স্পিরিটটাকে আমরা ধরে না রাখতে পারলে কি করে হবে? তাহলে দেশের সেনাতে যুব সমাজ ম্যাক্সিমাম হওয়ার দরকার আছে। তো সরকার এটা অনুভব করছে, যারা পেনশন যাবে, যারা দু হাজার চারের আগে ভর্তি, তাদের প্রত্যেকের পেনশন আছে, তাদের তো চাকরি সব পুরো হয়ে গেছে। কি বললাম বুঝতে পারছো? তারা তো বাড়ি যাবে। এবার নতুন বাচ্চা যারা আসবে তাদের পেনশন দিতে হবে না, সরকারের লাভ কি লস? একটা নতুন ছেলেকে যেভাবে ডিউটি করাতে পারবে, এখন ডিউটি করে আসলে খেয়ে দিয়ে আবার বললাম বিকালে চলে যাবে, কিন্তু একটা বয়স্ক মানুষকে পারবে? একটা বয়স্ক মানুষকে সে যেন আদেশ দিতে পারবে? পারবে না। তাহলে পরে সরকার এত বোকা না যে সিস্টেম চালানোর জন্য এরা সমস্ত রকমের হাত ক্রস করতে পারে, সিস্টেমকে আপডেট রাখার জন্য সমস্ত রকমের হাত ক্রস করতে পারে। তো এই জায়গাতে নিজেকে যদি চাকরি না করতে পারো তাহলে পর তোমাদের মতো বোকা পৃথিবীতে কেউ নেই। কি বললাম বুঝতে পেরেছো? দূরদর্শিতা শব্দের অর্থ হচ্ছে আমরা আমাদের এমটাকে জানি, আর এমটাকে অ্যাচিভ করার জন্য যত রকমের অ্যাক্টিভিটি করার দরকার সমস্ত কিছু অ্যাপ্লাই করতে হবে। দৌড়াচ্ছি আমরা, রানে পাস করতে হবে। রানে পাস করতে গেলে আমার কি সমস্যা হচ্ছে, রানে আমি দৌড়াতে পারছি কি পারছি না, এর মধ্যে একজন ভালো দৌড়াচ্ছে, তাকে বললাম যে ঠিক আছে ভাই তুই তো ভালো দৌড়াস, আমাকে কমসে কম পাঁচ কিলোমিটার জায়গায় চার কিলোমিটার আমাকে তুই নিয়ে যাবি, তারপর তুই একে কি আমি মারবো? ভালো করে বোঝো কি বললাম বুঝতে পেরেছো? এই তোমাদের গ্রুপের সবাইকে বলছি, এই মানুষটা ভালো করে দেখে রাখো, একবার একবার ভালো করে দেখো যারা ভালো রান দেয়, এই লাইন তো তুই লাইন তো। আর বাকি কে মনে করে যে কনফিডেন্স আছে যে আমি ভালো, হ্যাঁ মানে মনের ভেতরে কনফিডেন্সটা বলো যে হ্যাঁ আমি হ্যাঁ
সাড়ে তেইশ অব্দি, সাড়ে তেইশ অব্দি যাবে।
পাস করার ক্ষমতা রাখি, হ্যাঁ এদিকে আয়। তোদের মধ্যে আর কে?
রাকেশ।
রাজেশ এদিকে আয়, সম্বিত এদিকে আয়। দেখো আমি তোমাদের হ্যারাস করছি নি, তোমাদেরও বলছি যে আমাদের টার্গেট হচ্ছে এটা হচ্ছে আমাদের একটা পরিবার। শুরু হয়ে চলো সুমন এদিকে আসো, আমি তো কমপ্লিট হয়নি, তোর রান এখনো দেখিনি, তুই এখনো কমপ্লিট করতে পারবি না, যা পরিস্থিতি এদিক ক্লোজ হয়ে যা। ভালো করে দেখো, এটা হচ্ছে আমাদের বিএফএ physical একাডেমি, হচ্ছে আমাদের একটা পরিবার, ঠিক আছে? এই পরিবারের প্রত্যেকটা সদস্য আমাদের ভাই, বন্ধু, দাদা, তাই তো? উইথ রেসপেক্ট অবভিয়াসলি তার নিজের জুনিয়রদের অবশ্যই তার নিজের দিকে আমি কত কষ্ট করে চাকরি পেলাম, এবং কোনোভাবে যদি কোনো ভাইকে হেল্প করতে পারে, সে মনের ভেতরে আবারই হবে তোমাদের প্রতি যে আমি এই ভাইকে হেল্প করতে পারলাম, আমিও চাকরি পেয়েছি, এই ভাইও যাতে পরবর্তী ক্ষেত্রে চাকরি পায়। এবং চাকরি পাওয়ার ক্ষেত্রে কি বলো বুঝতে পারছো, চাকরি পাওয়ার ক্ষেত্রে প্রত্যেকের কন্ট্রিবিউশন অবভিয়াসলি প্রত্যেকভাবে কন্ট্রিবিউশন আছে। এসে খেতে পাচ্ছি, খাবার খাচ্ছি, দৌড়াচ্ছি, জল নিয়ে আসছি, এইসব ভাইরা তো নিয়ে আসছে না। তো এখানে একে অপরের প্রতি একটা সংবেদনশীল এবং ভালোবাসা আছে। তো এই ভালোবাসাটা আরো ভালো হবে কিভাবে, আমাদের টার্গেট হবে এই মানুষ কটাকে যেভাবে হোক রানে পাস করাতে হবে। কি বললাম বুঝতে পারছো? কালকে রান হচ্ছে মেন এহেম হচ্ছে এদের জন্য, কি বললাম বুঝতে পারছো? এদের রানে পাস করাতে গেলে পরে এই ভালো করে দেখে নাও, আমি মনের ভিতরে কনফিডেন্স নেই, আমরা পঁচিশ মিনিটে দৌড়াতে পারি কি পারিনি, কনফিডেন্সটা নিয়ে আসতাম। আমি এই বলছি না, আমাদের কাছে এসেছে মানে হান্ড্রেড পার্সেন্ট রানে পাস করবে সে, আমাদের ভালোবাসা আছে, মানসিক শক্তি আছে তোমার সঙ্গে। কিন্তু তুমি যদি মেন্টালি মাকড়া হও, যে কোনো ব্যক্তি যদি মেন্টালি মাকড়া হয়, তাকে কারো বাপের ক্ষমতা নেই পাস করানো। সে আমি যাবো না, আমাকে পাস কি করে করাবে, এইটুকু দাঁড়িয়ে আছে, ধরো আর কুড়ি কুড়ি মানে কুড়ি মিটার আছে, ভালো করে বোঝো, এখান থেকে আর কুড়ি মিটার আছে, সবাই বলছি চ চ চ, লাইনটা ওইখানে আছে, এখনো এক মিনিট টাইম আছে, আমি যাবো না। কি বললাম বুঝতে পারছো? তাহলে তো আর হবে না, কিছু করার আছে? যে প্রিজাইডিং অফিসার ওখানে দাঁড়িয়ে আছে, সে কি তোমাকে টেনে নিয়ে দেবে? কোনো না, তোমাকে উঠতে হবে, যেতে হবে, কষ্ট করে যে হ্যাঁ আমি লাইনটা ক্রস করতে পারলে আমার চাকরিটা হয়ে যাবে। কি বললাম বুঝতে পারছো? ভালো করে দেখে নাও দাদাদের। কালকে কোনো মতে একটা ছেলেও যাতে মানে চব্বিশ মিনিটের পরে না আসে, এগুলো হচ্ছে তোমাদের দায়িত্ব। এরা যদি চব্বিশ মিনিটের পরে আসে তাহলে তোমাদের পাতা লাল করে দেবো। কি বললাম বুঝতে পারছো? তোমরা ভালোই ফেল করে দাও, কিন্তু আমার দরকার হচ্ছে এই আটটা।